নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ক্লাস 6 তথা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা সেকেন্ড ইউনিট টেস্টের জন্য Roy Martin প্রশ্নবিচিত্রার থেকে ভূগোল বিষয়ের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ক্লাস 6-এর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ভূগোল, ইতিহাস, বাংলা, বিজ্ঞান এই চারটি বিষয়ের সমাধান পাবে। যদি চ্যানেলে নতুন হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। 2 নম্বর model set, government sponsor multipurpose school boys Taki house, এর প্রশ্নপত্রটি সলভ করছি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথমে রয়েছে মহাকাশ স্টেশন থাকে অপশান সিতে এক্সোস্ফিয়ারে। 2 নম্বর পরিচলন স্রোতের সৃষ্টি হয় অপশান এতে গুরুমণ্ডলে। 3 নম্বরে আন্টার্কটিকা অবস্থিত ভারতের প্রথম গবেষণা কেন্দ্রটি হল অপশান এতে দক্ষিণ গঙ্গোত্রী। 4 নম্বরে আন্টার্কটিকা একটি জীবন্ত আগ্নেয়গিরি হল অপশান সিতে মাউন্ট এরেবাস। পরের প্রশ্ন, বায়ুর গতিবেগ মাপা হয় যে যন্ত্রের সাহায্যে তা হল অপশান এতে অ্যানিমোমিটার। পরের প্রশ্ন, ভারতে পশ্চিমী ঝঞ্ঝা প্রভাব দেখা যায় অপশান বিতে শীতকালে। পরের প্রশ্ন, ছোটনাগপুর মালভূমি অঞ্চলে দেখা যায় অপশান সিতে লাল ল্যাটেরাইট মাটি। 8-এ উচ্চ রক্তচাপ কমাতে ব্যবহৃত হয় অপশান ডিতে সর্পগন্ধা। 9 নম্বরে যে অরণ্যের শিকার, পশুচারণ ও অন্যান্য ক্রিয়াকলাপ নিষিদ্ধ তাকে বলে অপশান বিতে সংরক্ষিত অরণ্য। পরের প্রশ্ন, প্রতি বছর কোন মাসে প্রথম সপ্তাহটি বন্যপ্রাণ সপ্তাহ হিসেবে পালিত হয়? অপশান বিতে অক্টোবর মাসে। 2 দাগে শুদ্ধ বাক্যের পাশে সু এবং অশুদ্ধ বাক্যের পাশে অলেখ। প্রথমে রয়েছে জেট প্লেন স্ট্রাটোস্ফিয়ারের মধ্য দিয়ে চলাচল করে, সু। পরের প্রশ্ন, দক্ষিণ গোলার্ধের সমস্ত রেখাগুলি কাছাকাছি অবস্থান করে, অ দূরে দূরে অবস্থান করে, দূরে অবস্থান করে। 3 নম্বর, মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জিতে মাটি ক্ষয় হতে দেখা যায়, প্রচুর মাটি ক্ষয় হতে দেখা যায়, এটাও শুদ্ধ। এরপরে রয়েছে লক্ষ্য করো 3-এর দাগে শূন্যস্থান পূরণ করো। প্রথমে রয়েছে আন্টার্কটিকা মহাদেশে ড্যাশ মাসে মেরুজ্যোতি দেখা যায়, এখানে লিখবে মে থেকে আগস্ট মাস পর্যন্ত, মে থেকে আগস্ট।
তারপরে 2 নম্বর সিঙ্কোনা গাছ পাওয়া যায় দার্জিলিং জেলার ড্যাশতে, মংফুতে, মংফুতে। তারপরে 3 দাগে রয়েছে করবেট জাতীয় উদ্যানটি ড্যাশ রাজ্যে অবস্থিত, উত্তরাখণ্ড রাজ্যে, উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। তারপরে 2 এক কথায় উত্তর দাও কি রয়েছে? একে রয়েছে ইউরোপের পশ্চিম দিকে কোন মহাসাগর রয়েছে? আটলান্টিক। আমি একটু নিচের দিকে লিখে দিচ্ছি তোমাদের, আটলান্টিক। 2 নম্বরে আকাশে মেঘের পরিমাপক কি? পরিমাণের পরিমাপক কি? অক্টাস, অক্টাস এককে মাপা হয়। 3 নম্বরে মৌসুমী প্রত্যাবর্তনকালে কোন উপকূলে প্রচুর বৃষ্টিপাত হয়? করমণ্ডল উপকূলে। কি লিখবে? করমণ্ডল উপকূল, করমণ্ডল উপকূলে প্রচুর বৃষ্টিপাত হয়। তারপর কি লিখবে? 4-এর দাগে রয়েছে কোন মাটির জলধারণ ক্ষমতা সর্বাধিক? এঁটেল মাটি, এটা কালো মাটি হবে, সরি কালো মাটি, কালো মাটি। তারপরে 5 নম্বরে কোন প্রকার উদ্ভিদের শ্বাসমূল দেখা যায়? ম্যানগ্রোভ বা লবণাম্বু উদ্ভিদ, বা কি লিখবে? লবণাম্বু, সরি লবণাম্বু, লব ময় আকার লব, লব লবণাম্বু আকার ময় বা হ্রস্ব লবণাম্বু, বুঝতে পেরেছ? তারপরে কাজিরাঙ্গা জাতীয় উদ্যানটি কেন বিখ্যাত? একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। কি? একশৃঙ্গ গন্ডার, গন্ডারের জন্য, একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। পরে লক্ষ্য করো 5 দাগে বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো। 1 নম্বরে আঁধি শীতের আদ্রস্থান, 2 নম্বরে ওনাম, এতে কেরালার উৎসব ওনাম, 3 নম্বরে লাল মাটি, ডিতে উড়িষ্যা, 4 নম্বরে গির অরণ্য, বিতে গুজরাট। আচ্ছা, 6 দাগে প্রশ্নটি লক্ষ্য করো, নিচে প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। 6 প্রথমে রয়েছে আন্টার্কটিকা মহাদেশের চারিদিকে কোন কোন মহাসাগর অবস্থিত? লক্ষ্য করো আন্টার্কটিকা মহাদেশের চারপাশে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর এবং কুমেরু মহাসাগর অবস্থিত। কি কি বললাম? আন্টার্কটিকা মহাদেশের চারপাশে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর এবং কুমেরু মহাসাগর অবস্থিত।
2 নম্বরে রয়েছে ঘনীভবন কাকে বলে? এই যে লক্ষ্য করো, জলীয় বাষ্পযুক্ত বাতাস হালকা বলে উপরে উঠে যায়। উপরের বায়ুর উষ্ণতা ও চাপ দুই কম থাকায় জলীয় বাষ্প শীতল হয়ে ছোট ছোট জলকণায় পরিণত হয়, একে ঘনীভবন বলে। 3-এর দাগে বা 3 নম্বরে অ্যালবেডো বলতে কী বোঝো? লক্ষ্য করো উত্তরটি, পৃথিবীতে আগত সৌর বিকিরণের 100% ধরলে তার মধ্যে 65% পৃথিবী ও বায়ুমণ্ডলের উত্তপ্ত করতে সমর্থ হয় এবং অবশিষ্ট 35% মেঘ 25%, ধূলিকণা 8% এবং ভূপৃষ্ঠ 2% মহাশূন্যে ফিরে যায়, একে অ্যালবেডো বলে। পরের প্রশ্ন 4, ভেষজ উদ্ভিদ কাকে বলে? সংজ্ঞা থেকে এখান থেকে শুরু করে ভেষজ উদ্ভিদ, রেসারপিন তৈরি হয়, এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? পরের প্রশ্ন 5 নম্বরে পরিযায়ী পাখি কি? লক্ষ্য করো পরিযায়ী পাখি শীতকাল শীত প্রধান দেশ, এখান থেকে শুরু করবে। ক্লোভার, পাফিন্স ইত্যাদি, এত পর্যন্ত লিখবে। 7-এর দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দেয় যে কোনো দুটি। প্রথমে রয়েছে আবহাওয়া ও জলবায়ুর মধ্যে তিনটি পার্থক্য লেখো। লক্ষ্য করো আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য, 5টি পার্থক্য তোমাদের সামনে তুলে ধরলাম, সুন্দর করে লিখে নেবে। পরের প্রশ্ন, ভারতে মৌসুমী জলবায়ুর প্রভাবগুলি কী কী? লক্ষ্য করে যে ভারতের মৌসুমী জলবায়ু বৈশিষ্ট্য, যে ভারতীয় জলবায়ুতে এখান থেকে শুরু করবে, দেখে নাও পরপর বৃষ্টিপাত, ঋতু পরিবর্তন, আর্দ্র গ্রীষ্ম, শুষ্ক শীতকাল, উষ্ণতার হ্রাস, প্রাকৃতিক দুর্যোগ, খরা সৃষ্টি হয়, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন 3 নম্বর, মৃত্তিকা সংরক্ষণের তিনটি উপায় লেখো। লক্ষ্য করো মৃত্তিকা সংরক্ষণের উপায়, এই যে নিচে আছে মৃত্তিকা সংরক্ষণের উপায় বা পদ্ধতি, লক্ষ্য করো মোট 10টি পদ্ধতি তুলে ধরলাম তোমাদের সামনে, ভালোভাবে লিখে নেবে। পরের প্রশ্ন দেখো 8-এর দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথমে রয়েছে চিত্রসহ পৃথিবীর তাপমণ্ডলগুলির বিবরণ দাও। পৃথিবীতে যাবতীয় তাপের, এখান থেকে শুরু করো, পৃথিবী থেকে এখান থেকে শুরু করবে। প্রথম উষ্ণমণ্ডল, অবস্থান, বৈশিষ্ট্য, তারপরে এই ছবিটা দেওয়ার চেষ্টা করবে। নাতিশীতোষ্ণমণ্ডলের অবস্থান, বৈশিষ্ট্য, এবার হিমমণ্ডল অবস্থান বৈশিষ্ট্য দিয়ে 0 ডিগ্রি সেলসিয়াসেরও নিচে থাকে, এত পর্যন্ত লিখবে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন 2 নম্বর, ভারতের স্বাভাবিক উদ্ভিদকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কী কী? এদের মধ্যে যে কোনো একটি ভাগের সংক্ষিপ্ত বর্ণনা দাও। লক্ষ্য করা হয়েছে ভারতের স্বাভাবিক উদ্ভিদের বৈচিত্র্য লক্ষ্য করার মতো, এখান থেকে শুরু করবে, দিয়ে পরপর একটাই ভাগ শ্রেণীবিভাগ লিখতে বলেছে, তাই তোমরা ক্রান্তীয় চিরসবুজ অরণ্য এখানে এই অরণ্যটি সম্পর্কে লিখবে, অবস্থান, প্রাকৃতিক পরিবেশ, প্রধান বৃক্ষ, তার সঙ্গে বৈশিষ্ট্য, এখান থেকে এতটা আধিক্য বেশি এতটা পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।